সৌদি আরবে যারা সিগারেট খায়, আমরা বাংলাদেশি যারা আছি, যারা সিগারেট খায়, এই এরকম একটা প্যাকেট গোল্ডলিফ সিগারেট আপনার 19 রিয়াল। এমন একটা গোল্ডলিফ সিগারেটের প্যাকেট কিনলে আপনার 19 রিয়াল লাগবে, ঠিক আছে? তো প্রতিদিন যদি আপনি এক প্যাকেট সিগারেট খান, তো আপনার কত টাকা যাচ্ছে হিসাব করেন তো একবার। এক প্যাকেট সিগারেটের দাম 19 রিয়াল, বাংলা কত আসে একটু কমেন্ট করে জানান। তো যারা এরকম সিগারেট খায় আমার মতন, আসলে তারা দেশে বেশি একটা টাকা পাঠাইতে পারে না, ঠিক আছে? আমি ধরেন 3 দিন খাই আর কি, বাংলাদেশে থাকতে এরকম 2 প্যাকেট খাইতাম দিন, এখন এক প্যাকেট 3 দিন খাই, কিছু করার নাই ভাই। কারণ ইনকাম করতে চাইলে একটু যদি খরচটা একটু সেভ না করি, তাহলে দেশের মানুষ না খেয়ে মরবে, ফ্যামিলি যারা আছে না খেয়ে মরবে, ঠিক আছে? কত সিগারেট খুররা দেখছি ভাই, আপনার এই সৌদি আরবে এসে সিগারেট খাওয়া বাদ দিয়ে দিছে, এখন খাইয়া অভ্যাস ভাই, আমি তো পারতেছি না। তো আমার মতো অনেকে আছে, তো অনেকে আপনারা চেষ্টা করবেন যে ছেড়ে দেওয়ার জন্য, ছেড়ে দিলে অনেক সেভ হয়ে যাবে। তো 19 রিয়াল হইলে প্রত্যেক মাসে দেখা যাচ্ছে যাদের এক প্যাকেট লাগে, তাহলে তারা কি করবে? 19 কিরা যদি হয় 570 টাকা, ঠিক আছে? এই গোল্ড সিগারেট দেখেন, গোল্ড সিগারেট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করবেন।
প্রিয় বন্ধুরা, সবসময় আপনাদের পাশে আছি। নতুন নতুন ভিডিও পেতে Prabash Nasir subscribe করুন।